কিন্তু তোমার মতো মেয়ে যদি আমি একটা জীবনে পাইতাম, খোদার কসম কি এর প্রেম কি এর কি এর, ডিরেক্ট বিয়ে করিয়ে লইতাম। কাবিলে তো এক কোটি টাকা।
করুন না বিয়া বেটা, এক জীবনে বিয়া না করলে কি হয়েছে? কত বড় বড় মানুষ জীবনে বিয়া করে নাই, তারপর লাইফ কি থাইবার হয়েছে?
দূর ভাইয়া, আমি এটা কি কন, মাইয়া মানুষ তো জীবনে সব, মাইয়া মানুষের তো জীবনে মারামারি খুনাখুনি যাবে এবার সব হইব, মাইয়া ছাড়া জীবনে আর কি আছে?
কাকা এইটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করু, মানুষের সার ডাকু, মানুষে উল্টা আমারে সার ডাকবো। কাকা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেতা অর্থাৎ কাবিলা, শুভ, শিমুল, পাশা ভাই, হাবু ভাই, বোরহান ও জাকির সহ সবার জনপ্রিয় কিছু ভাইরাল ডায়লগগুলো।
চুলে কিনে বুঝছিস কি
জাকির হোসেন নেইমার, এই নেইমারের কাটিং দিছি আমি,
যেটা ওই তেত্তিন এটা হলে চেষ্টা করিচ্ছে। I wanna kiss you.
Sorry?
I wanna kiss you. Oh shit.
হ্যাঁ, আজকের ভিডিওতে তাদের অ্যাটিটিউড, স্যাড, রোমান্টিক অর্থাৎ সব রকম ডায়লগগুলো দেখাবো। আর আজকের ভিডিওটি মূলত তৈরি করা হয়েছে ব্যাচেলর পয়েন্ট লাভারদের জন্য। তাই আপনি যদি ভরপুর বিনোদন উপভোগ করতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন।
এই সময় কম, শুরু করো।
আজকের ভিডিও শুরুতেই দেখবেন জিয়ারুল হক পলাশের একটি অ্যাটিটিউড ডায়লগ।
তুই বুঝোস না কি লেগে মামা, এই ক্ষমাটা বেচি তো খাই। তুই যদি মায়ের আমার ক্ষমার ডাইস চেঞ্জ করে দেস, এটা কি সেল করতে পারুম?
তোর যে ক্ষমার ডাইস মামা, তুই হারা বছর পাইকারি রেটের ব্যস্ত পারবি। আর তোর দেখলেই তো মনে হয় তুই কোটিপতি দ্বিতীয় করার সন্তান, হুম, ফুল ট্র্যাকে, rich kid from Dubai.
তাই নি? তাহলে কি আমি ট্র্যাকে আছি? Yeah
yeah yeah yeah.
হুম, ডায়লগটি খুবই জনপ্রিয় ছিল। এটি ছিল কাজল আরেফিন অমির হোটেল রিল্যাক্স ওয়েব সিরিজের একটি ডায়লগ। তারপর রয়েছে পলাশ ওরফে কাবিলার আরও একটি ডায়লগ।
তুই একটা মেয়েকে প্রপোজ করছস, ওই মেয়ে তোকে রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে। এরকম করতে করতে তুই প্রপোজ করতেই থাকবি আর ওরা তোকে রিজেক্ট করতেই থাকবে। এরকম প্রপোজ করতে করতে রিজেক্ট খাইতে খাইতে এমন একটা দিন আসবে যেদিন দেখবি একটা মেয়ে আচমকা তোকে প্রপোজ করে বসছে। তখন তুই কি করবি?
মুখে দৌড়াই ধরবো।
নো, তখন তুই ওকে রিজেক্ট করবি।
আচ্ছা, আদৌ এমন দিন কি আসবে? সো গাইস, তারপর রয়েছে শারাফ আহমেদ জীবন ওরফে বোরহানের অস্থির সব ডায়লগ।
বোরহান পিনিক কিন্তু বাস করতেছে কইলাম, তোরে কিন্তু থাপড় তুপড় দিয়ে দিতে পারি।
মারেন ফুফা, আপনি তো মারতেই পারেন। আমি গরিব মানুষ, সামান্য চাকরি করি, আপনি হলেন বাড়িওয়ালার আত্মীয়। ফুফা, আপনারা তো জানেন আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম জুয়েলের সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
এটি ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের একটি ডায়লগ। এছাড়াও তার বেশ কয়েকটি সংলাপ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
আমি উনিশশো আটানব্বই সালে এইট পাস করছি, এই যুগের এম এ পাশের সমান। আমি একটা কথা বলে বুঝা কমু, শিক্ষিত মানুষের কথা দাম দিই।
আচ্ছা ঠিক আছে।
আমি হইলাম এই এলাকার একমাত্র শিক্ষিত লোক। উনিশশো আটানব্বই সালে আমি এইট পাস করছি, এই যুগের এম এ পাশের সমান। আপনারা কিন্তু আমারে বাদ দিয়েও বুঝলেন।
এই সংলাপটি বেশ কিছুদিন আগে টিকটকে একরকম ঝড় তুলে দিয়েছিল।
আপনি এলাকার এত বড় একটা হেড, আপনার লোকে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো হেড টেড, বাট আপনার আমার খুব ভালো লাগছে।
এটিও ছিল হোটেল রিল্যাক্সের একটি সংলাপ।
আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, ও না হলে আবার ওকে, আবার ও না হলো ওকে, ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
ডায়লগটি তো আপনারা সকলেই শুনেছেন, কি তাকে কি চিনতে পেরেছেন? হ্যাঁ, সে হচ্ছে ব্যাচেলর পয়েন্টের বজরাবাজারের সেই জাকির। যাই হোক, এই সংলাপটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম নাটকের একটি সংলাপ। সো গাইস, এবার চলুন মারজুক রাসেল ওরফে পাশা ভাইয়ের অস্থির সব ডায়লগ দেখে আসি।
করুন না বিয়া বেটা, এক জীবনে বিয়া না করলে কি হয়েছে? কত বড় বড় মানুষ জীবনে বিয়া করে নাই, তারপর লাইফ কি থাইবা হয়েছে?
তো আপনার কাছে পাশা ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগগুলো কেমন লাগে?
আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে, ও সবাই রে এই নোয়াখালীতে বিন্দায়, তারপরে আমি কাসিমপুর যাবো। আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
আর পাশা ভাই অ্যাটিটিউড ডায়লগের পাশাপাশি রোমান্টিক ডায়লগও দিতে পারে।
I love you প্রিয়, আমি তোমাকে চাই, তোমার ওই সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
प्यारी समझ गई।
মানলাম আমি দেখতে খারাপ, স্মার্টও না, রাজপুত্র তো দূরের কথা, মানুষ তো আমি।
ব্যাচেলর পয়েন্টের কথা হচ্ছে সেখানে শিমুল না হলে কি চলে?
তুই কি বড় লোক নি?
আরে ভাইয়া, কক্সবাজার আসবার হরে নিজের বড় লোক মনে হইতেছে। সুযোগ পাইছি বিয়া কইরা লাইছি, প্রেমের গোষ্ঠী গেলে ডাইরেক্ট বিয়া।
হুম, এমন একটা মাইয়া পেলে আমিও ডিরেক্ট বিয়ে করে ফেলতাম।
মন্দে আপনি জানেন, আজ জীবনে যতটা প্রেম করছি আপনি ততবার বাথরুমে যান না।
আসলেই ভাই, শিমুল মানেই আগুন।
পুরুষ মানুষের চেহারা, বডি ফিটনেস, বয়স, স্ট্রাকচার বিষয় না, বিষয় হইলে টাহা। যার দ্বারে যত টাহা আছে তত বেশি সুন্দর।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এটি কোন নাটকের সংলাপ?
তুমি নিজের পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মনে করো না? খুব অহংকার তোমার। শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, রূপ আর যৌবন পৃথিবীতে চিরকাল থাকে না, অহংকার পতনের মূল।
এই সংলাপটির অর্থ তারাই বুঝতে পারবে যারা ফিমেল নাটকটি দেখেছেন। তারপর রয়েছে কাবিলা ও ইবার বেশ কয়েকটি ডায়লগ।
কিন্তু তোমার মতো মেয়ে যদি আমি একটা জীবনে পাইতাম, খোদার কসম কি এর প্রেম কি এর কি এর, ডিরেক্ট বিয়ে করিয়ে নিতাম। কাবিলে তো আমি এক কোটি টাকা।
হুম, এমন মাইয়া পাইলে কাবিন এক কোটি কেন, দশ কোটি দিতেও রাজি।
মেয়েরা কি শুধু টাকা চিনে নাকি? মেয়েরা দিন শেষে একটা অনেস্ট লাইফ পার্টনার চায়, যে শুধু একটা মেয়েকে নিয়েই থাকে, দশটা মেয়ে নক দিলেও যাতে ঝাঁপায় না পড়ে।
ওরকম পোলা পাইতে গেলে ওরকম মেয়ে হওয়া লাগে।
আমরা যারা ব্যাচেলর পয়েন্ট নাটকটি দেখি তারা হয়তো পলাশ ওরফে কাবিলাকে ভালো করেই চিনি। সে রোমান্টিক, অ্যাটিটিউড, স্যাড, মানে এক কথায় সব রকমই অ্যাক্টিংয়ে কিন্তু বেশ পারদর্শী।
চিন্তা কর মামা, রিলেশনশিপ ব্রেকআপ হয়ে যাওয়ার পরে মাইয়াগুলা কি চিল থাকে, সব প্যারাগুলা খায় পোলা। আমার চেহারা দেখছিস মামা, না ঘুমা না ঘুমায় কি অবস্থা হয়েছে আমার।
আচ্ছা, এবার পাশা ভাইয়ের এই ভিডিওটি একবার দেখুন তো।
কি অবস্থা?
এই তো হ্যাঁ ভালো। কি করছেন এখানে?
এই তো একটু খেলাইতেছিলাম। আর তোমার জন্য chocolate.
Thank you so much, but ভাইয়া আমি আসলে মিল্ক চকলেট খাই না, ডার্ক চকলেট খাই।
ডার্ক চকলেট খাও? আরে আমি তো ডার্ক চকলেট। আচ্ছা ঠিক আছে, আমারে পরে খাও, আপাতত এটা খাও।
এখানে যারা নর্মাল অডিয়েন্স আছে তারা হয়তো তেমন কিছু বুঝতে পারেনি, কিন্তু যারা লিজেন্ড তারা হয়তো অনেক কিছু বুঝতে পারছেন।
কাকা এটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করু, মানুষের সার ডাকু, মানুষে উল্টা আমারে সার ডাকু। কাকা
হ্যাঁ, এই ডায়লগটি কিন্তু রীতিমতো ভাইরাল। এটি হচ্ছে কাজল আরফিন অমির অদ্ভুত নাটকের একটি ডায়লগ। তো এবার দেখবেন ব্যাচেলর পয়েন্টের কাবিলা ও শুভ একসাথে বাসা খুঁজতে গিয়ে যখন বাড়িওয়ালার ধারে ফোন দেয়, মানে বাড়িওয়ালার কাছে ফোন করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোর নাম হইতেছে শুভ, মোর বাড়ি বরিশাল। মুই স্টুডেন্ট, পড়ালেখা করতে আছি। মুই আপনাদের বাসা ভাড়া নিতে চাই।
ভাই আমি তো টুলেটের মধ্যে লিখিয়ে দিছি বরিশালে কাউকে ভাড়া দিব না।
এ বরিশালের মানুষ কি লঞ্চের ধরে আইছে? হ্যাঁ এ বেটা হন হন, এই লঞ্চ তোর বউয়ের তোর দিয়ে দেবো। বলা।
হ্যালো হ্যালো, এ তুই আমার কথা বল, এই তুই নোয়াখালী গেলে ভাড়া দিবি না, কিলে ভাড়া দিবি না, তোর ভিতরে নোয়াখালী দিয়ে তুই চিনসি নোয়াখালী করে চিনসি তুই?
ফোন রাখ। আমার আমি দিব না।
এই পোলা তোর কত বড় সাহস, তুই নোয়াখালী ভাড়া দিবি?
এটা বরিশালে।
আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এটি সিজন কত এপিসোড?
আরে কি হইছে, না করে দিছে নাকি প্রপোজ করতে পারছ না? আরে বেটা এটা কোনো ব্যাপার না, এরকম মায়া কত যাইবো আইবো। ওঠ চল।
পাশা ভাইয়ের মোটিভেশনাল কথা শুনে লে শুভর অবস্থা।
দিব লুক বেটা, আজকে না দেখ, কালকে না দেখ, পরশু না দেখ, একদিন না একদিন ঠিকই লুক দিব। যে বডি বানাবো বেটা, লুক না দিয়ে যাইবো কই?
হুম, এটি ছিল ফিমেল নাটকের একটি দৃশ্য। আচ্ছা, আপনাদের কি মনে আছে হাবু ভাই সেই উল্টাপাল্টা ইংরেজির কথা?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবু ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি আছেন কেমন? তারা কোথায় যাইতে আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু শপিং এ যাচ্ছি।
ভাবি শাড়িটা কিন্তু মানাইছে।
Thank you Habu ভাই।
I wanna kiss you.
Sorry?
I wanna kiss you.
Oh shit.
আর আমি আবারও বলছি, আজকের ভিডিওটি তারাই ঠিকমতো বুঝতে পারবেন যারা ব্যাচেলর পয়েন্ট নাটকটি দেখেছেন।
হ্যাঁ, you are a very beautiful.
Thank you ভাইয়া।
Thank you so much.
আর চাষি আলম ওরফে হাবু ভাই কিন্তু অ্যাটিটিউড ডায়লগও দিতে পারে।
শোনেন, আমি যেটা কই এটা শোনেন। আপনি যে মোরদারতে টাহা নেছেন পাঁচ লক্ষ ছত্রিশ হাজার টাকা, এইয়া স্যাপ ছাড়া গুইন্না বুঝাই দিয়ে দিলেন, ফেরত দেবেন, ফেরত বইলা দিলাম। এই টাউটারি বাটপারি বন্ধ করেন, নইলে কিন্তু আপনার এক্সের খবর কইরা।
যাই হোক গাইস, এরপর দেখবেন কাবিলার কিছু সংলাপ।
আমরা ছোটবেলার তুন কাট কাট কথাকে বড় হইছি, দিউম দিব দিউম দিব, ন দিত ন টানি লইয়া লইম।
তোমার দেয়া গিফটগুলো সারা জীবন আমার সাথে থাকবে, আমি এগুলো দেখবো আর তোমারে মিস করবো। Thank you.
আমার না টাকায় কি আমার?
ঠিকই তো আছে ভাই, যতদিন প্রেম করবা ততদিন গিফট রাখতে পারবা, আর প্রেম করবা না আমার দেওয়া সব গিফট ফেরত দিতে হইব।
সামি, আমি আমেরিকা যাওয়ার পর তুমি আমাকে মিস করো না?
আচ্ছা আগে বলেন, কাবিলা এবং ইভার জুটিটা আপনার কাছে কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালোই লাগে।
কি করবো স্যার বলেন, আমি দেখতে এত সুন্দর, সবাই শুধু আমার প্রেমে পড়েছে।
এটি ছিল দুঃখিত নাটকের একটি সংলাপ। এখন আপনারা দেখবেন পাবেল ওরফে জাকির হোসেন নেইমারের অস্থির কিছু ডায়লগ।
চুলি কিনে বুঝছিস কিলে?
জাকির হোসেন নেইমার, ওই নেইমারের কাটিং দিছি আমি,
যেটা ওইতে তিন এটা চেষ্টা করিচ্ছে।
নাবিলা কি বলতাম ভাইয়া, পুরা করা মেসের কাটি আছে নি? দাও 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 দাও।
সুইমিং পুলে গোসল করতে গিয়ে হাবু ভাই যখন মূত্র বিসর্জন করে ফেলে।
এই হাবু ভাই আয়ো না। এই হাবু ভাই তুমি কই যাও? এই হাবু ভাই পানিতে উঠো। এই তুমি কই যাও?
আমি আর পানিতে নামবো না।
কেন পানিতে
আমি আর নামবো না।
কেন নামবা না?
না বেটা, আমি আর নামবো না।
এই কাবিলা আয় তো, আয় তো নামো আমার। হাবু ভাই আসো।
নামবো না।
এই কাবিলা, এই হালাল পালা পানিতে নামতে চায় না কেন? এই তুমি কি পানিতে কিছু করছো?
হাবু ভাই, তুমি কি পানিতে মুখে দিছো?
এই হাবু ভাই, দূর দূর দূর।
কি করছস তুই?
মিউজিক। আর এদিকে বোরহানের চাপাবাজি শুনে পাশা ভাই তো পুরাই শেষ।
হ্যাঁ শরবত ভাই কইন। এ শরবত ভাই, আপনি কি সমস্যাটা কি? কয়দিন পরে পরে আপনি টিয়া হাসান কিয়া? নেতারা দে ফোন করাই ভাই। নেতা দেখান না দেন মিয়া, নেতা শুন। আর কমিশনারে ভয় দেখাই না, কমিশনারে সাইড রাস্তার মোড়ে যে কান ধরে উঠবস করেছে, এটা কি ভুলিয়া গেছুন? ভুললে না গেলে এটা মনে করে তারপরে ফোন করুন যে মিয়া। রাখুন মিয়া ফোন।
ভাই আপনি পোলাপান এত হালকাভাবে নিয়েন না, আমি থামায় রাখছি দিকে পোলাপান এখনো কিছু করতে পারে।
গাইস, ব্যাচেলর পয়েন্ট এমন একটি নাটক যেখানকার প্রত্যেকটি সংলাপই দেখার মতো, আর যেগুলো নিয়ে ভিডিও বানাতে গেলে শেষ হবে না। এমনিতেই আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই ভিডিওটি আর লম্বা করব না। এই ভিডিওতে যদি ভালো রেসপন্স আসে তাহলে এই ভিডিওটির পার্ট টু নিয়ে আসবো। এর জন্য আপনারা আজকের ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এই ভিডিওগুলো দেখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।